Hello everyone, good morning, welcome back to my channel. So কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা ব্লগিং ভিডিও নিয়ে, সুন্দর একটা ব্লগ তোমাদের সামনে পরিবেশন করতে। তো চলো, আজকে হচ্ছে সানডে, তো এখন থেকে আজ থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার আছে, জানি না বৃষ্টি ঝড় কখন আসবে, কিন্তু সবাই খুব সাবধানে থেকো। শুনছি নাকি সুন্দরবনে নাকি মানে প্রকোপটা নাকি বেশি পড়বে, নিউজে যেটা দেখাচ্ছে। তো আমার সুন্দরবন, বকখালি আদার সাইডে, মানে ওই সব সাইডে আমার যারা সাবস্ক্রাইবার আছো, তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, নিজের নিরাপত্তা নিজের কাছে। তো চলো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো এখন মুড়ি খাওয়ার এখানে মা করেছে মুসুরি সেদ্ধ, ওর জন্য পেঁয়াজটা কুচিয়ে রেখেছে আর আমাকে দিয়ে দিচ্ছে মুড়ি। আর আজকে মুড়িতে ছিল মুসুরি সেদ্ধ, এই যে মুসুরি সেদ্ধ, তাতে কাঁচা তেল, নুন আর পেঁয়াজ কুচি দিয়ে জমিয়ে খেলাম, সাথে মুড়ি মাখিয়ে। তো আমাদের বাঙালিদের তো ফেভারিট খাবার মুড়ি। তো মুড়ি টুড়ি খাওয়ার পরে আজকে যেহেতু সানডে ছুটির বার ছিল, বাবা নিয়ে চলে এসেছিলো চিকেন। মা এখানে রসুনটা ছাড়াচ্ছে, পেঁয়াজটা ছাড়ানো হয়ে গেছে। চিকেন খেতে কে ভালোবাসো? মাটন, তোমরা মাটন খেতে ভালোবাসো না চিকেন খেতে ভালোবাসো বলো। এই যে চিকেনটা এখানে রাখা রয়েছে, কাঁচা চিকেনটা।
এবং তারপরে
এখানে মা চিকেনটা এখন ফুটতে দিয়েছে, অলমোস্ট চিকেনটা হয়ে গেছে। তো হ্যাঁ, কী যেন বলছিলাম, তোমরা চিকেন খেতে ভালোবাসো না মাটন খেতে ভালোবাসো একটু এই ভিডিও নিচে কমেন্ট করে দিও। আমারটা যদি জানতে চাও, আমি কিন্তু দুটোই ভালোবাসি, কিন্তু সব থেকে বেশি ভালো খাই আমি চিকেনটা। সাথে চিকেন সাথে ঝোল হলে তো আর কিছু চাই না। তারপর আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখানে এখন দেখো বিকালে স্কুটিটা বের করেছি, মাকে নিয়ে একটু দিদিদের বাড়ি যাবো। আর এখানে কিন্তু অকল কুলে কিন্তু মেঘ এসেছে। আর ওই যে আমার সঙ্গিনী, আমার লুসি, সে বসে আছে, আমি যেখানে সেও সেখানে। তোমরা আমার প্রতিটা ব্লগেই তাকে দেখতে পাও। তো মাকে নিয়ে স্কুটি চালিয়ে দিদির বাড়ি চলে গেলাম, গিয়ে খেয়েছিলাম কফি। এখানে চলে এসেছে চপ, পাঁপড় ভাজা, বেগনি, মিষ্টি। তো এই দিয়ে জমিয়ে মুড়িটা খেলাম, সাথে কিন্তু বাইরে বৃষ্টিটাও উপভোগ করছিলাম সবাই মিলে, খুব ভালো। আর রাতে খাবার এই যে জামাইবাবু বানিয়েছে বাটার নান আর তরকা নিয়ে এসেছিলো, আর সাথে ছিল চিকেন। এই দিয়ে জমিয়ে রাতে খাবারটা দিদির বাড়িতে খেলাম। চলো খেয়ে টেস্ট করে বলি। বাটার নান বানানোর ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, চ্যানেলে সবাই চোখ রেখো, তোমরাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে বানিয়ে নিতে পারো। তো চলো আজকের মতো বাই।